রংপুরে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ থেকে বেসরকারি শিক্ষার্থীদের বঞ্চনা, প্রতিবাদে সংবাদ সম্মেলন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ না দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় রংপুর নগরীর ধাপ লালকুঠি মোড়ে বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটির প্রধান কার্যালয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আবু তালেব এবং লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটির মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ আলী। সংবাদ সম্মেলনে জানানো হয়, সম্প্রতি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি ও কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ বাতিল করা হয়েছে। বক্তারা বলেন, এটি শিক্ষাক্ষেত্রে চরম বৈষম্য সৃষ্টি করবে এবং লক্ষাধিক শিক্ষার্থী সুযোগ থেকে বঞ্চিত হবে। তারা আরও বলেন, অবিলম্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিজ্ঞপ্তি বাতিল করে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সমান সুযোগ নিশ্চিত করতে হবে, অন্যথায় দেশব্যাপী আন্দোলনের ডাক দেয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যদি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, তবে শিক্ষার্থী ও অভিভাবকগণ মানসিক চাপ ও যন্ত্রণার সম্মুখীন হবে, যার দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে। জুলাই বিপ্লবে বৈষম্যের বিরুদ্ধে অনেক শিক্ষার্থীর আত্মত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত বৈষম্য বিরোধী সরকার, সেই সরকারের আমলে কোমলমতি শিক্ষার্থীরা আবার বৈষম্যের শিকার হবে, এটি অপ্রত্যাশিত। সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সহ বিশাল জনগোষ্ঠীকে যাতে আন্দোলনে নামতে না হয় সে বিষয়ে আপনার সুদৃষ্টি কামনা করছি। বন্ধুগণ, আমরা সবাই জানি যে দেশের শিক্ষা ব্যবস্থা যত উন্নত, সে দেশ ও জাতি তত উন্নত। আমরা একদিকে শিক্ষক হলেও অপরদিকে পিতামাতাও বটে। আমরা আমাদের সন্তান সহ দেশের সকল শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত করে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চাই। তাই প্রাথমিক শিক্ষাদানে প্রতিষ্ঠিত কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক অবহিতকরণ পত্রটি বাতিল করে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীরা যাতে পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় পঁচিশে অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা গ্রহণের দাবিতে নিম্নরূপ কর্মসূচি ঘোষণা করছি।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।